R.G.KAR কান্ডের এক বছর, সুবিচার এখনও মেলেনি, তাই প্রতিবাদও থেমে নেই। প্রতিবাদের ঝড় উঠেছে রাজ্য জুড়ে। birbhum-এও R.G.KAR কান্ডের অসমাপ্ত বিচারের প্রতিবাদে পথে নামে বাম সংগঠনগুলি। শনিবার বিকেলে চিনপাই গ্রামে মশাল হাতে মিছিল বের করেন তারা। প্রতিবাদ জানিয়ে একটি বিক্ষোভ সভাও করা হয় বাম সংগঠনগুলির পক্ষ থেকে।
আজ আপনারা যখন মিছিলে হাঁটলেন, খালি হাতে হাঁটলেন, এর পরের দিন যখন আসবেন হাতে একটা করে বাঁশ নিয়ে আসবেন। কারণ দেখবেন যখন কোনো গাছ লুটিয়ে পড়ে তখন সেই গাছের পেছনে একটা বাঁশ বেঁধে দিতে হয়। আর এই রাজ্যের পুলিশ, সিবিআই, প্রশাসন এরা মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে, তাই এদের পেছনে একটা করে বাঁশ বেঁধে দিতে হবে। আজ থেকে এক বছর আগে R.G.KAR-এর ঘটনা ঘটলো। আপনার বাড়ির, আমার বাড়ির প্রত্যেকে রাস্তায় নামলো, সকলে মিলে এক স্লোগান দিল, নাটক ছাড়ো, বিচার করো, R.G.KAR-এর মাথা ধরো। আর মমতা ব্যানার্জির ফুলের বাগানে চলতে চলতে সিবিআই বলে দিল সঞ্জয় রায় একমাত্র দোষী। যেদিন R.G.KAR এই ঘটনা ঘটলো, পুরো সেমিনার হলে তিলোত্তমা টানতে টানতে অর্ধেক চুল ছিঁড়ে দিল, বুকের হাড় ভেঙে দিল, চোখের মণি থেকে রক্ত বেরিয়ে এলো। পোস্টমর্টম রিপোর্ট বলছে এই কাজ কোন জানোয়ার, কোন শয়তান, কোন দানব ছাড়া করা সম্ভব নয়। আর সিবিআই বলছে এই কাজ শুধুমাত্র সঞ্জয় রায় করেছে।
দু হাজার চব্বিশ সালের নয়ই অগস্ট ধর্ষণের পর খুন হন কলকাতার R.G.KAR মেডিকেল কলেজ হাসপাতালের কর্তব্যরত এক চিকিৎসক। ঘটনায় গ্রেপ্তার হয় civic volunteer Sanjay Roy. C B I তদন্তেও সঞ্জয় রায় একমাত্র দোষী। আদালতে দোষী সাব্যস্ত হওয়ায় সাজাও কাটছে সঞ্জয়। কিন্তু R.G.KAR কাণ্ডে শুধুমাত্র সঞ্জয় নয়, আরও অনেকে জড়িত আছে বলে দাবি নির্যাতিতার মা বাবা থেকে শুরু করে সব শ্রেণীর মানুষের। তাই আজও প্রতিবাদে পথে নামছে সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক দলগুলি। আগামী দিনেও প্রতিবাদে পথে নামবেন তারা। যত দিন না পর্যন্ত R.G.KAR কাণ্ডের সুবিচার মিলছে তত দিন পর্যন্ত চলবে প্রতিবাদ। নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta।
এখনও পর্যন্ত আমরা দেখছি যে এই এক বছর ধরে যে বিচার পাওয়ার যে প্রসেসটা, যে আমরা ভেবেছিলাম হয়তো বিচার পাবে তিলোত্তমার মা এবং বাবা, কিন্তু সেই বিচারটা এখনও পর্যন্ত অধরা রয়ে গেল। এবং এই কারণেই আমরা গোটা রাজ্য জুড়ে আজকের দিনটাতে আমরা বিক্ষোভ করছি। আমরা পূর্ণ তদন্তের দাবি করছি যে তদন্তের ফলে মানে ন্যায্য তদন্ত যেটা হওয়া উচিত, আমরা মনে করছি সেই তদন্ত এখনও হয়নি। তার বাবা মাও এখনও বিচার পাওয়ার জন্যে বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছে। তো এই বিচারটা হওয়া উচিত, এটা আমরা মনে করছি। এবং এটাও মনে করছি যে এই একটা মানে কি বলবো যে তৃণমূল এবং বিজেপির এই সেটিংয়ের ফলে এই ঘটনাটা ঘটছে, যে সিবিআইয়ের যে কাজটা করা উচিত সিবিআই সেই কাজটা করছে না। এটা মনে করেই আমরা আজকে মিছিলটা করছি। আগামী দিনে চোদ্দো তারিখ আবার রাত দখলের ডাক আছে, সেই চোদ্দো তারিখও আমাদের কর্মসূচি হবে। আজকে চিনপায়ে আমরা এই কর্মসূচিটা করলাম বক্রেশ্বর এরিয়া কমিটির পক্ষ থেকে। চোদ্দো তারিখে আপনার বক্রেশ্বরে রাতে রাত আটটার সময় আমরা প্রতিবাদ করব।
আজকে।